প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন। ইমটেক্স প্যাকেজিংয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দর্শক, আপনি যদি চিপস, চানাচুর, ডাল ভাজা, মটর ভাজা, ঝালমুড়ি অথবা এ জাতীয় প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে আগ্রহী হন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে চিপস, চানাচুর এবং এ জাতীয় প্রোডাক্টের প্যাকিংয়ের ইনভার্টার টাইপ ও সাউন্ডলেস টেকনোলজির অটোমেটিক প্যাকেজিং মেশিন সম্পর্কে জানাবো। প্রিয় দর্শক, তার পূর্বে ইমটেক্স প্যাকেজিংয়ের লোকেশনটা আপনাদেরকে জানিয়ে দিতে চাই। ইমটেক্স প্যাকেজিংয়ের ডিসপ্লে সেন্টারের লোকেশনটি হলো Banasree staff quarter road, Mirpara, Demra, Dhaka তেরোশো ষাট। মিরপাড়া হাজি সিএনজি ফিলিং স্টেশনের সামনে এসে ফোন করলেই আপনাকে রিসিভ করা হবে। দর্শক, আপনি যদি কোনো ধরনের প্যাকেজিং মেশিনারিজ অথবা বেকারি ফুড প্রসেসিং মেশিনারিজ কেনার প্রয়োজন বোধ করেন, তাহলে অবশ্যই ইমটেক্স প্যাকেজিংয়ের ডিসপ্লে সেন্টারটি একবার ভিজিট করুন। ইমটেক্স প্যাকেজিংয়ের ডিসপ্লে সেন্টারে রেডি স্টকে থাকা মেশিনগুলি চালিয়ে দেখে সন্তুষ্ট হলে তারপর কেনার সিদ্ধান্ত নিতে পারবেন। ভিডিওতে এখন আপনারা যে মেশিনটি দেখতেছেন, এটি সেই ডিজিটাল পিএলসি এবং ইনভার্টার টেকনোলজির এসএস বডির সম্পূর্ণ অটোমেটিক প্যাকেজিং মেশিন। যেহেতু এটি একটি সেন্টার সিলিং টাইপের কাপ ফিলিং মেশিন, তাই এই মেশিনটি দিয়ে যে কোনো দানাদার এবং আধা দানাদার জাতীয় পণ্য কোনো রকম হাতের স্পর্শ ছাড়াই প্যাকেট করা যাবে। আজকের এই মেশিনটিকে ট্রায়ালের মাধ্যমে পটেটো চিপস প্যাকিং করার জন্য রেডি করা হয়েছে। তবে পটেটো চিপস ছাড়াও অন্যান্য দানাদার এবং আধা দানাদার জাতীয় পণ্য যেমন ডাল ভাজা, মটর ভাজা, ঝালমুড়ি, চানাচুর, টেস্টিং সল্ট, ইসবগুলের ভুসি, ডিটারজেন্ট, কেমিক্যাল, কীটনাশক বা মেডিসিন ইত্যাদি অটোমেটিকভাবে প্যাকিং করা যাবে। এই মেশিনটি ছাড়াও এ জাতীয় পণ্যের ছোট বড় সেন্টার সিলিং বা থ্রি সাইড সিলিং অথবা ফোর সাইড সিলিং প্যাকেট করার জন্য আরও অনেক মডেলের মেশিনারিজ আমাদের ডিসপ্লে সেন্টারে রেডি স্টকে রয়েছে। এই প্যাকেজিং মেশিনটিতে প্রতি ঘন্টায় কমপক্ষে চব্বিশশোটা থেকে সর্বোচ্চ তিন হাজারটা প্যাকেট করার সক্ষমতা রয়েছে এবং এই মেশিনটির মাধ্যমে প্রোডাক্টের ক্যাটাগরি ভেদে দশ গ্রাম থেকে পঞ্চাশ গ্রাম পর্যন্ত অথবা বিশ গ্রাম থেকে একশো গ্রাম পর্যন্ত প্যাকেট করা যাবে। এই মেশিনটিতে অটোমেটিক ডেট প্রিন্টিং সিস্টেম সংযুক্ত করার সুযোগ রয়েছে। ডেট কোডিং ডিভাইস সংযুক্ত করলে প্যাকেট করার সময় প্যাকিং এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ, মূল্য ও ব্যাচ নাম্বার ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্যগুলি অটোমেটিকভাবে প্যাকেটে প্রিন্ট হয়ে যাবে। সেই সাথে মেশিনটিতে অটোমেটিক এয়ার ফ্লাশিং এবং ব্যাচ কাটিং সিস্টেমও সংযুক্ত রয়েছে। এয়ার ফ্লাশিং সিস্টেম থাকার ফলে নাইট্রোজেন সিলিন্ডার থেকে মেশিনের মাধ্যমে চিপস চানাচুরের প্যাকেটে নাইট্রোজেন সহ প্যাকেট করা যাবে এবং ব্যাচ কাটিং সিস্টেম থাকার ফলে মেশিনটি দিয়ে স্বয়ংক্রিয়ভাবে সিঙ্গেল প্যাকেট আকারে অথবা দশ বা বারো পিস প্যাকেটের ছড়া আকারে প্যাকেটগুলি কেটে নেওয়া যাবে। এই প্যাকিং মেশিনটি অপারেট করতে সিঙ্গেল ফেজের দুইশো বিশ ভোল্ট বিদ্যুতের প্রয়োজন হবে এবং মেশিনটি টানা এক ঘন্টা প্যাকেজিংয়ের কাজে ব্যবহার করলে বিদ্যুৎ খরচ হবে মাত্র দুই দশমিক দুই ইউনিট। আজকের এই অটোমেটিক প্যাকেজিং মেশিনটির বিল্ড কোয়ালিটি খুবই চমৎকার, কারণ মেশিনের প্রত্যেকটি ডিরেক্ট প্রোডাক্ট কন্ট্যাক্ট পার্টসগুলি তিনশো চার গ্রেডের স্টেইনলেস স্টিলের তৈরি। এছাড়াও মেশিনের অন্যান্য বডি কম্পোনেন্টসগুলিও দুইশো এক গ্রেডের স্টেইনলেস স্টিলের তৈরি। সুতরাং মেশিনে জং বা মরিচা ধরার কোনো ভয় থাকছে না। আর মেশিনটির কন্ট্রোল প্যানেলে রয়েছে অনেক পরীক্ষিত ও উন্নত মানসম্পন্ন ইলেকট্রিক কম্পোনেন্টস। এরকম শক্তিশালী মেকানিক্যাল এবং ইলেকট্রনিক্স কনফিগারগুলি মেশিনে বিদ্যমান থাকার কারণে বারো থেকে পনেরো বছর প্যাকেজিংয়ের কাজে এই মেশিনটি ব্যবহার করা যাবে। আমাদের মেশিনারিজগুলির ছোট বড় ক্যাটাগরি ভেদে ছয় মাস থেকে এক বছরের পার্টস ওয়ারেন্টি সহকারে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এছাড়াও ফ্রিতে ইনস্টলেশন এবং অপারেটিং ট্রেনিংয়ের সুবিধা পেয়ে যাবেন। এমনকি মেশিনের ওয়ারেন্টির সময় শেষ হয়ে গেলেও যে কোনো সমস্যায় আজীবন পেইড সার্ভিস নিতে পারবেন। মেশিন সম্পর্কিত যে কোনো তথ্য জানতে সকাল আটটা থেকে সন্ধ্যা আটটার মধ্যে এই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টারটি ভিজিট করার এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।